এগুলা হাড় সম্ভবত মানুষের হাড়ই, কারণ এরকম গরুর হাড় এখানে এরকম করে যদি কাটা হইতো, হ্যাঁ এটা যে মানুষের হাড় আপনি নিশ্চিত কিভাবে?
হাড় না গরুর হাড় অন্য
মানুষের হাড় নিশ্চিত কিভাবে? এটা হলো যেহেতু এখানে গ্রাম অঞ্চল না, যেখানে গরু জবাই করে এখানে হাড় ফেলাই দিছে। এখানে শেখ হাসিনা সরকার 17 বছর যে অত্যাচার মানুষের গুম খুন করছে, তার নির্দেশনা হিসেবে এটা বোঝা যায় এটা মানুষের হাড়।
এগুলা হাড় সম্ভবত মানুষের হাড়ই, কারণ এরকম গরুর হাড় এখানে এরকম করে যদি কাটা হইতো, হ্যাঁ গরুর হাড় যদি এইভাবে কাটা হইতো তাহলে পিস পিস থাকতো, একটা গঠন মতো থাকতো। এগুলো দেখেন, এগুলো হাড়গুলো দেখেন, মানে যে ভাঙা হাড়, এগুলো দেখা যাচ্ছে ভাঙা হাড়, ঠিক আছে? এই হাড়গুলো প্রত্যেকটাই ভাঙা হাড়, আপনারা দেখতে পাচ্ছেন এই হাড়গুলো ভাঙা হাড়।
আপনি বলেন যে এটি নিয়ে কি করবেন? কথা বলুন না, সমস্যা নাই তো।
এগুলো আমি আপাতত পলিতে নিয়ে আমার কাছে রাখবো, যদি কোনো ফরেন্সিক বিভাগের লোক চায় সেটা আমি হস্তান্তর করব।
আরে বলুক বলুক বলুক।
এটা হচ্ছে গিয়ে আমার কথা।
আপনি এখানে কখন এসেছেন?
আমি এই যে লাইভে কিছুক্ষণ আগে দেখে রিক্সা যোগে পান্থপথ সিগন্যাল থেকে আসলাম, এসে ভাবলাম যে দেখি এখানে যেহেতু সে ফায়ার সার্ভিসের লোক পানি নিষ্কাশনের কাজ করতেছে, ভাবলাম যে ওখানে যাই। তো আর কি বলবো, এজন্য এসে আমি গ্রাউন্ড ফ্লোরে গেলাম, তখন গিয়ে দেখি যে এই হাড়গুলো পেলাম আর কি। ধন্যবাদ সব। এই হাড়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে দেখেন তো, যে চাপা দিয়ে কাটা হাড় মনে হচ্ছে এগুলো সবগুলো ভাঙা ভাঙা ভাঙা, তার মানে একেবারে ভেঙে চুরমার করে দিছে এরকম অবস্থা। তো এগুলো যদি ফরেন্সিক বিভাগের লোক এসে সরকারিভাবে এগুলো তদন্ত করে, হয়তোবা আমরা সত্যতা পাবো। তো প্রাথমিকভাবে আমরা ধরে নেব যে এগুলো মানুষের হাড় এবং এখানে অনেক ধরনের মানুষকে খুন করা হয়েছে আর কি।
হাড় না গরুর হাড় অন্য কি কিসের
এটা যে মানুষের হাড় আপনি নিশ্চিত কিভাবে?
মানুষের হাড় নিশ্চিত কিভাবে? এটা এটা হলো যেহেতু এখানে গ্রাম অঞ্চল না, যেখানে গরু জবাই করে এখানে হাড় ফেলাই দিছে।
এইটা সেই মানুষের হাত।
এখানে শেখ হাসিনা সরকার 17 বছর যে অত্যাচার মানুষের গুম খুন করছে, তার নির্দেশনা হিসেবে এটা বোঝা যায় এটা মানুষের হাড়।
আপনি কিভাবে পেলেন এটা? কিভাবে পেলেন?
এটা এখানে আমি দেখতে আসছিলাম।
আপনি ডাক্তার বা কাউকে বিশেষজ্ঞ পরীক্ষা করেছেন কিনা?
না না, আমি তো সাধারণ মানুষ, আমি কেন করবো?
আপনি এটা পাইলেন কিভাবে? এখানে পাইলেন কিভাবে এটা?
আমি মানে দেখতে এসে আমার চোখে পড়ছে এটা আন্ডারগ্রাউন্ডে।
এখানে এখানে আরো হাড় রয়েছে কিনা সেটাও কিন্তু যাচাই করা হবে।
আরো অনেকগুলো হাড় অন্য জনগণ নিয়ে গেছে।
এর আগে মানুষে বলেছিল যে চুল পাওয়া গেছে, মানুষের কাপড় পাওয়া গেছে।
হ্যাঁ, হাড়টা পাওয়া গেছে ধানমন্ডি 25 নম্বর আন্ডারগ্রাউন্ডে, আয়নাঘর নামক
যে যেখানে লাইভটা শেয়ার করে দেবেন।
গরুর হাড্ডি মনে হয় না,
ভাই, কিসের হাড় মনে হয়?
বড় বাইরে তো গরুর হাড্ডি মনে হচ্ছে না, ঠিক আছে
আপনি যে ঘ্রাণ নিয়েছেন, ঘ্রাণ নিয়ে কিছু বোঝা যায়?
না। গরু কিনা এটা রিসার্চ করে দেখছিলাম, গরুর একটা সেন্ট পাওয়ার কথা, কিন্তু গরুর কোনো ই পাওয়া যাচ্ছে না।
এই হাড়টা আসলে কিসের হইতে পারে বলে মনে করেন?
বড় ভাই এরম হাড্ডি আমি একটা পাইছি, ওটা ভিডিও ই করেছি, ওটাও তো হ্যাঁ, ওটা তো গরুর হাড্ডি মনে হয়নি, ওটা তো গরুর হাড্ডি মনে হয়নি, মনে হয় এটা কোনো মানুষের হাড্ডি।
আপনিও পাইছেন? তাহলে কিরকম কিসের হাড় মনে হয় এটা? হ্যাঁ, মানুষের হাড় আসলে এখানে থাকতে পারে কেন বলে মনে করেন?
এখন শেখ হাসিনার ধরেন অনেক কিছুই সম্ভব উনির কাছে,
একটু হাড়টা দেখান, হাড়টা দেখান, একটু উপরে উঠান।
উনি রাত রাত দিন বানায় দিতে পারে, দিন রাত বানাইতে পারে, উনির কাছে সম্ভব অসম্ভব কিছুই নেই।
ঘুরান তো হাড়টা, ঘুরান, এটা ঘুরান।
বড় ভাই এটা পানির সামনে পাওয়া গেছে,
সামনে আসেন, পানির সামনে কি পাইছেন? এটা
এটা হাড্ডি পাইছি দেখেন, এটা কিসের হাড্ডি দেখেন, মানুষের হাড্ডি পানির হয়ে যাচ্ছে আন্ডারগ্রাউন্ড দেখেছে।
কোথা থেকে নিয়ে আসছেন? আন্ডারগ্রাউন্ড থেকে।
এটা বর্তমানে মানুষ আতঙ্ক, যেটা নাম দিয়েছে আয়নাঘর।
হ্যাঁ হ্যাঁ।